প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে এমন একটি মাছ নিয়ে আপনাদের সামনে কথা বলবো যেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষই পছন্দ করে এবং অত্যন্ত সুস্বাদু মিষ্টি পানির মাছ। তার নাম হচ্ছে তারাবাইম। দেখতে অনেকটা আমাদের গ্রামগঞ্জে দেখা যায় যে পুকুরে গসি মাছ, গতা মাছ কিংবা বাইম মাছ, অনেকটা দেখতে সে মাছের মতো, কিন্তু এটির নাম হচ্ছে তারাবাইম। এটি চাষ করা খুবই সহজ, যে কোনো পুকুরে এটি চাষ করা যায়, যে কোনো মাছের সাথেই সাথী মাছ হিসেবেও চাষ করা যায়। এই মাছটির পোনা পুকুরে ছাড়া মাত্রই এটা সাধারণত মাটির যে একেবারে তলদেশ যেটা আছে পুকুরের মাটিতে কাদায় এটা বসবাস করে। আর খাদ্য হিসাবে অন্যান্য মাছের মতো তেমন খাদ্য দিতে হয় না। একক তারাবাইম চাষ করলে সাধারণত খাদ্য দিতে হয়, কিন্তু আপনি যখন অন্য মাছের সঙ্গে সাথী মাছ হিসাবে ব্যবহার করবেন তখন এটির কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নেই, কারণ যখন অন্য মাছ থাকবে সেটির বিষটাগুলো নিচে পড়বে, পড়ার ফলে যে এটার প্রতিক্রিয়া তৈরি হয় বিষটার, সেই বিষটাগুলো খেয়েই সাধারণত তারাবাইম জীবন ধারণ করতে পারে। দর্শক, আপনারা স্ক্রিনে যে পোনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তারাবাইমের পোনা। এটি আকারে তিন ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত আছে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে পলিতে অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। দর্শক, আর একটা কথা না বললে নয়, আমরা সাধারণত বাংলা মাছ, কাপ মাছ কিংবা ক্যাটফিশ আমরা অন্যান্য যেগুলো চাষ করি সেগুলো সাধারণত কিছু না কিছু রোগ ব্যাধি হয়ে থাকে। এজন্য আমাদেরকে পানি ভালো রাখতে হয়, সাধারণত পানিতে অনেক রকম মেডিসিন প্রয়োগ করতে হয়। কিন্তু তারাবাইম এমন একটি মাছ যে মাছে রোগ ব্যাধি নাই বললেই চলে। আর সবচেয়ে বড় বিষয়, এটি খাদ্য খরচ নাই বললেই চলে। আমরা অন্য মাছের সাথে সাথী মাছ হিসাবে অতিরিক্ত লাভের একটা ভালো উৎস হতে পারে। তো আপনারা চাইলে এইরকম তারাবাইম আপনাদের পুকুরে চাষবাস করতে পারেন, পালন করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা কিন্তু তারাবাইমের যে পোনা বিভিন্ন সাইজে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার পুকুরে যে মাছই থাক না কেন আপনি সেখানেই কিন্তু এই তারাবাইমের পোনা ছেড়ে দিতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় যে তারাবাইমটা দ্রুত বর্ধনশীল এবং আকার আকৃতির দিক দিয়েও অনেকটা বড়। এক একটা প্রাপ্তবয়স্ক তারাবাইম সাধারণত বিশ থেকে পঁচিশ ইঞ্চি লম্বা হয়, যা বাজার মূল্য খুবই ভালো। তো দর্শক, আমি আপনাদের কাছে আরেকবার বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা পুকুরে আপনাদের এখন যে মাছ আছে এই মাছের পাশাপাশি যদি অতিরিক্ত অর্থ আয় করতে চান তাহলে আপনারা এই তারাবাইম আপনার পুকুরে কিন্তু লালন পালন শুরু করতে পারেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে যে কোনো সাইজের পোনা সারা বাংলাদেশে আপনার যে কোথাও সংগ্রহ করতে পারবেন।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।